আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটনের ড্রেস নিয়ে। আজকে এগুলো দেখাবো ইয়েলো মুড বিডি থেকে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পিওর কটন কাপড় রয়েছে, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, সালোয়ারও খুব সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ারও কিন্তু কটন কাপড়। ওড়নাটা ফেন্সি বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে।
ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল।
এটার দাম কত পড়বে ভাই? কটন মানে সবই ফর্টি ফোর না?
জি আপু, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটার এগারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, মাত্র এগারোশো পঞ্চাশের। এটাও একটাই কালার আছে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালার, সাইডে কাটওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, সবাই পুরো পাকিস্তানি ভাইবের একটা ড্রেস। মানে এত প্রিমিয়াম ফিনিশিং দেখে অরিজিনাল পাকিস্তানি লাগবে। এটার প্রাইস কত পড়বে?
আপু পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস, একদম নতুন আসছে, হালকা বেগুনি কালারের মধ্যে, পুরোটা বোরিং এর কাজ করা। সালোয়ারটা হবে সেম প্লাজো স্টাইলের, ওড়নাটা হবে বিশাল বড় ফেন্সি ওড়না। এটার দাম কত ভাইয়া?
আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আচ্ছা ভাই, আমরা কি ওভারকোটটা একটু দেখিয়ে দিব?
জি জি।
আচ্ছা, আমরা ওভারকোটটা একটু দেখিয়ে দিই, কারণ উইন্টার যেহেতু চলে আসছে।
এই লালটা মাল আনছি তো উড়াইছে কবে? ওটা উড়ে
ওভারকোটে কালার হয়, কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখা, এটা মেরুন কালার আছে, ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি,
এটা ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার, সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে চকলেট কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা একদম পাইকারি দাম কিন্তু, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ। জি আপু।
কারণ এই কোয়ালিটির ওভারকোট বারোশো পঞ্চাশ টাকায় চিন্তাই করা যায় না, একদম অফার প্রাইসে পাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, নেক্সট সব থ্রি পিস দেখাবো এবং এগুলো প্রত্যেকটারই কালার থাকবে।
জি
যেমন এইটা আড়ং কটনের মধ্যে, সালোয়ারও আড়ং কটনের, জামার গলায় হাতায় দেখেন, এগুলো সম্পূর্ণ মূলত ঈদ কালেকশন। কারণ দেখেন প্রত্যেকটা ড্রেস কটনের মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, যেটা হচ্ছে একদম মানে গরমের যেহেতু ঈদ, মার্চ মাস ঈদটা পড়বে, সো খুব মানে কমফোর্টেবল হবে। এটার দাম ভাইয়া?
আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, মেরুন কালার,
সবাই ভাববে এই যে শীতে শপিং করতেছে, কিন্তু ঈদটা থাকবে গরমে আপু।
গরমে আছে, হ্যাঁ মানে মার্চে ঈদটা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ,
সো গরমের ঈদের জন্য এগুলো বেস্ট অপশন। আসলে কি কটন আসলে কোনো সিজন লাগে না, কটন সব সিজনেই কমফোর্টেবল। উইন্টারে নিবেন তখনও কমফোর্টেবল, আর গরমে তো এমনি কমফোর্টেবল। এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু। জি
এটা একটা আছে, দামটা একই থাকবে।
জি আপু, তেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। লেট করলে কিন্তু লস, কারণ এই ড্রেস শেষ হয়ে গেলে কিন্তু আপনার তখন খুচরো পর্যায়ে এগুলো আঠারোশো টাকা দিয়ে কিনতে হবে। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সটটাও কিন্তু হচ্ছে, এটা কি ফর্টি সিক্স নাকি ফর্টি ফোর?
ফর্টি ফোর আপু সব।
এটাও ফর্টি ফোর সাইজ।
জি, এটা ফর্টি সিক্স।
এটারও আচ্ছা, এটা ফর্টি সিক্স হবে। এটা বেস হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারের সাথে আপনার কাজের কালারগুলো চেঞ্জ হবে। সালোয়ারটা কিন্তু আবার স্যান্টুন সিল্ক কাপড়ের, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে বড় ফেন্সি কোটা ওড়না। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
এটা পনেরোশো টাকা আপু,
পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো টাকা। আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ফিরোজা কালার, মানে ব্ল্যাক বেজের উপরে কালার, কাজের কালারটা চেঞ্জ হবে। প্রাইসটা পড়বে কত ভাই এটা?
পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। আর একটা কালার থাকবে হচ্ছে এইটা, দেখেন, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা।
আচ্ছা, এই একটা কালার আছে আপু এটা।
এইটা এটা একটাই আছে ভাইয়া, বা একটা কালার কি শেষ?
জি
এটা কাবলি স্টাইল, এটা খুব সুন্দর, আমি নিজেও কিন্তু ব্ল্যাকটা নিয়েছিলাম, অনেক সুন্দর এই ড্রেসটা। আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, অফারে থাকবে তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন,
একদম অফারে। অল্প কিছু ড্রেস আছে, দিয়ে দেবো।
দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কটনের মধ্যে, এগুলো সব ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
জি,
হ্যাঁ, এই সব ড্রেস ফর্টি ফোর সাইজ। সালোয়ারটা হবে প্লাজো, নিচে চিকেনের কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকায় থাকবে আপু,
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, এটা একটা কালার থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকায় থাকবে আপু,
এগারোশো টাকা। আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস সেম, মাত্র এগারোশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দামটা একই, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা আপু।
ওকে, আরেকটা আছে black colour, same price, only এগারোশোতে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এগারোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার আছে আপাতত, এবং এটা ফর্টি ফোর পর্যন্তই সাইজ পাবেন।
জি,
ড্রেসটা খুব, এটা কিন্তু আমি নিয়েছিলাম একটা, ড্রেসটা অনেক সুন্দর ভিউয়ার্স, পরার পর আরো বেশি ভালো লেগেছে। এটার দাম ভাইয়া?
এক হাজার পঞ্চাশ আপু,
কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা টরে ব্লু কালার, দাম মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশে সুন্দর ড্রেসটা, দুইটা কালারই হবে।
এক হাজার পঞ্চাশ। দুইটা কালারই আছে, সাতটা কালার ছিল, এখন দুইটা আছে।
এখন যেটা দেখাচ্ছি, এটার আপাতত অনেকগুলো কালার আছে, আপনারা যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। খুব সুন্দর করে কাজ করা, এটা সালোয়ারটাও প্লাজো থাকবে আরং কটনে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ফেরি সিল্কের, ফেরি সিল্ক না, একটু পিওর জর্জেট টাইপের, হ্যাঁ কাপড়টা একটু ফেন্সি টাইপের। তো এটা কালার দেখাচ্ছি আমরা,
এগারোশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি ফোর, এগারোশো পঞ্চাশ।
ফর্টি ফোর, এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ।
বাকি কালার দেখাই, এই যে এটা একটা কালার হবে, দাম সেম এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ,
দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু লেট করা যাবে না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম আছে। এটা আরেকটা কালার দেখাবো, এটা খুবই সুন্দর একটা লাইট ব্রাউন কালার, কালারটা এত সুন্দর, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাই, নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, প্রাইস একই থাকবে
এগারোশো পঞ্চাশ আপু,
এগারোশো পঞ্চাশ। নেক্সট থাকবে হচ্ছে এটা ব্ল্যাকের উপরে, দামটা কি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
ওকে, এটা লাস্ট কালার যেটা রয়েছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস একই থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট complex, বিশাল বিলাসের তৃতীয় তলা, একশো তেরো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।